সূর্য, সূর্য, সূর্য শোন, তোকে আঘাত করার জন্য আমি কিন্তু কোনো কথা বলিনি ভাই, কোনো কথা বলিনি বাবা।
মা, বাবার এই পরিণতিতে ভাই কিন্তু কম কষ্ট পায়নি মা।
আমি বুঝি প্রলয়, আমি সব কিছু বুঝি, কিন্তু কিন্তু প্রলয়, যে মানুষটাকে সবাইকে ভালোবাসতো, আর মানুষটা হলো প্রাণ দিয়ে সবাইকে ভালোবাসতো, আমি আমি যদি তাকে সেবা শুশ্রূষা না করি তাহলে যে এক গ্লাস ভাতও আমার গলা দিয়ে নামবে না বাবা।
মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও।
আমি শান্ত হতে পারছি না বাবা।
ভাই যখন চাইছে আর ডাক্তারবাবু যখন বলছে তখন না দিন পনেরো এখানে থাক, তারপর নয় বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে ট্রিটমেন্ট করো।
তাহলে তাহলে যা পারিস কর, কিন্তু বাবা আমি যে শান্ত হতে পারছি না, আমাকে একটু শান্তি দে।
মা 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 তুমি চোখের জল মোছো মা, তুমি চোখের জল মোছো। তোমার চোখের জল যে আমার চলার পথ পিছল করে দেয় মা। তুমি হ্যাঁ মা, তুমি এখন চলো তো মা, এখন বাড়ি চলো এখন।
না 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 না, আচ্ছা শোন বাবা, একবার যখন এসেছি তখন একবার একবার দেখে যাই।
মা, মা গো, বাবাকে বাবার সামনে কাউকে যেতে নিষেধ করেছে, এতে তার স্মৃতি ধ্বংস হয়ে যেতে পারে।
হ্যাঁ প্রলয়, এত দূর যখন এলাম না দেখে চলে যাব, আমি কাছে যাব না, আমি দূর থেকে, আমি দূর থেকে তাকে একবার চোখের দেখা দেখবো বাবা।
মা গো, তুমি দেখে সহ্য করতে পারবে না মা, তুমি যখন জোর করছো তাহলে দেখো মা, এসো এখানে এসো। ওই দেখো মা, ওই দেখো
ভগবান, ভগবান, এই তুমি আমাকে কি দৃশ্য দেখালে ঠাকুর, এই তুমি আমাকে কি দৃশ্য দেখালে, আমি যে আর সহ্য করতে পারছি না।
ঘুরছে পৃথিবীটা মন মন করে ঘুরছে, উল্টে গেছে প্রকৃতি, পাল্টে গেছে মানুষ। সামান্য একটা লাইক পাওয়ার জন্য মেয়েরা বুক খুলে ছবি দিচ্ছে ফেসবুকে। বোকা, সব বোকা। তাই তো, তাই তো করোনা এসে মেয়েদের মেয়েদের বুক কেন মুখটাও ঢেকে দিয়েছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
মা,
প্রলয়, আমাকে একটু বিষ এনে দিবি বাবা, আমি যে আর সহ্য করতে পারছি না বাবা, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে একটু বিষ এনে দে।
মা।
ভগবান, ভগবান, কি আমি এমন অপরাধ তোমার চরণে করেছিলাম? কেন কেন তুমি আমার এমন সর্বনাশ করলে? বলো বিধাতা, বলো আমি কি পাপ করেছি, বলো কি পাপ করেছি? আমি পারছি না, আমি এই দৃশ্য কিছুতেই দেখতে পারছি না।
পাপ পাপে পরিপূর্ণ হয়ে গেছে এই গোটা সমাজটা। তো এই তো আজ আর কেউ লোকশিক্ষার যাত্রা দেখতে চায় না। ছবি হচ্ছে ছবি, নীল ছবি, অর্ধোন্মত্ত যৌবনের ঘ্রাণে মাতাল হয়ে যাচ্ছে এই গোটা সমাজটা। আর সেই সমস্ত পর্ন ভিডিও দেখতে দেখতে এদেশের আঠারো বছরের যুবকরা আশি বছরে পদার্পণ করেছে। বিদেশি চক্রান্তের শিকার এদেশের উচ্চবিত্ত, আর তারই প্রভাব পড়েছে আমাদের এই প্রান্তিক সমাজগুলোতে। বোকা বোকা বোকা, সব বোকা।
মা,
আমি আর পারছি না, আমার মাথাটা ঘুরছে। প্রলয়, আমাকে ধর, আমাকে ধর প্রলয়, আমার মাথাটা ঘুরছে, আমি আর সহ্য করতে পারছি না, পারছি না।
মা, মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও। তুমি অসুস্থ হয়ে পড়লে যে আমাদের পুরো সংসারটা ভেসে যাবে মা গো। মা তুমি শান্ত হও। মা গো, অসুরদের মহাপ্রলয়কালে যখন সমস্ত দেবতারা সংকটময়, তখন তুমি তো হয়েছিলে মা দুর্গা দুর্গতি নাশিনী দশভুজা।
প্রলয়,
মা গো, মহাসংকটের সময় তুমি তো হয়েছিলে মা কালী।
প্রলয়,
মা গো, তুমি তো সেই লক্ষিন্দরের বেহুলা, বিধাতার কাছ থেকে ফিরিয়ে এনেছিলে স্বামীর জীবন। মা গো, তুমি তো সেই দেশের নারী, তুমি তো সত্যবানের সাবিত্রী।
প্রলয়,
মা গো, হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। মা গো, হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ওগো মমতাময়ী, তুমি দুহাত মেলে আয় বাছা বলে কোলে তুলে নিলে তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে, আমাকে শীতল তুমি করে দিলে তুমি মা আমাকে, তুমি মা আমাকে, তুমি মা আমাকে।
কাটবি না, কাটবি না, কাটবি কাটবি না, কাটবি না, কাটবি না, এসব থাক। রানিং থাকুক, রানিং থাকুক, রানিং থাকুক। কাট কাট কাট, কেটে দে, ধর, কেটে দে, ধর।
বিশ্বজিৎ, এ বিশ্বজিৎ, এ কি রে বাবা, এরা সব গেল কোথায়?
ফোন রাখ, ফোনটা কাট, কাট আগে কাট, রাখ ফোনটা রাখ।
ও আপনি, মানে তন্ময়?
এ কি প্রতিমা, এ কি চেহারা হচ্ছে তোমার? কিছু হয়েছে তোমার? আচ্ছা বিশ্বজিৎ কোথায়?
এখন এখন কোনো ফোন, এখন কোনো ফোন করবি না, রাখ ফোনটা কাট।
জানো প্রতিমা, একটা দারুণ সুখবর দিতে এসেছি আমি।
এখন কোনো ফোন করবি না, কোনো ফোন করবি না এখন, রাখ।
আমি সোনাডাঙ্গা থানার ইনচার্জ হয়ে এসেছি।
কোনো ফোন করবি না এখন।
তাহলে এবার আমাকে অ্যারেস্ট করো।
ব্যথা হয়ে গেল।
তোমাকে তোমাকে অ্যারেস্ট করার ইচ্ছা তো চিরকালই আমার ছিল, তবে সে আর হলো কোথায় বলো? তবে ভগবান সুযোগ একটা দিয়েছিল, কিন্তু
কাপুরুষের মতো পালিয়ে এসেছিলে।
মিথ্যা কথা। না, মিথ্যা কথা।
মিথ্যে কথা।
আমি সেদিন দেখতে গিয়েছিলাম বরযাত্রীদের ফিরিয়ে আনা যায় কিনা।
যাকে সব কথা ছাড়ো।
না প্রতিমা, তুমি চাইলে আজও আমি তোমায় অ্যারেস্ট করতে পারি।
ডাউন ডাউন সিটে যাতে বসতে, ডাউন কর, ডাউন কর, ডাউন কর, ডাউন কর।
হ্যাঁ তাই করো।
কি করবো? ডাউন কর তো,
তোমাদের পুলিশের লোকেরা মিথ্যে ডাকাতি কেসে আমার দাদাকে জেলে ধরে নিয়ে গেছে,
কর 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 কর, আরো
কি বললে?
আর আর আমাকেও খুনের দায় জেলে দিয়ে দাও।
আরো আরো কর।
কি বললে প্রতিমা?
দাঁড়া, আমি দেখছি।
বিশ্বজিৎ জেল খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুলিশের লোকেরা টাকা লোভে পারে না এমন কোনো কাজ আছে নাকি?
আটটু কর, আটটু কর। ডাউন ডাউন, আমি দেখ, আমি দেখ, ওকে আমি দেখছি।
না প্রতিমা, সবাই কি টাকার কাছে নিজেকে বিক্রি করতে পারে?
পারে পারে। ওই সূর্যশেখর টাকা পকেটে পড়লে সবার দ্বারা সবকিছু সম্ভব।
কর,
তার মানে এর পিছনে সূর্যশেখরের হাত আছে বলে তোমার অনুমান।
ব্যাস, থাক থাক থাক, আমি
কিন্তু কে কে সূর্যশেখর?
আমি আমি ওকে চিনি না, তবে একটুখানি বুঝতে পেরেছি এখানকার পঞ্চায়েত প্রধান এবং এমএলএ সম্ভবত নোংরা নিষিদ্ধ সিনেমা তৈরি করার ব্যবসা।
চেহারা।
তাই নাকি? আর কিছু জানো সম্পর্কে?
না, তেমন কিছু না। ওই সূর্যশেখর আর তার কর্মচারী আমার আমার বাড়িতে এসেছিল আমার কাছে ওদের সিনেমায় অভিনয় করবার জন্য, কিন্তু আমি তাতে রাজি হইনি।
ও ও তার মানে তোমাকে রাজি করাতে পারেনি বলে ও এই কৌশল অবলম্বন করেছে। তুমি কোনো চিন্তা করো না প্রতিমা, ওই সূর্যশেখরের মরণ ফাঁদ আমি তৈরি করব। তবে তার আগে তার আগে ওই বিশ্বজিৎকে জেল থেকে ছাড়িয়ে আনি, তারপর সূর্যশেখর এই তন্ময় চৌধুরী তোমার জিনা হারাম করে দেবে।
হ্যালো,
আমার দাদা ছাড়া পাবে, আমরা ন্যায় বিচার পাবো।
তোকে বলছি ফোন করবি, তোকে ফোনটা কেন করলি?
নিশ্চয়ই, তুমি কোনো চিন্তা করো না।
ভিডিও করছিস কেন? ধরলি তুই ফোনটা?
তবে তবে তোমার এভাবে একা থাকা নিরাপদ না।
এই ফোনটা করবি না, ফোনটা এখন করবি না, এখন তোকে আমি ফোন
তুমি তুমি চলো আমার
কোথায়?
করে নেবো তখন। ফোনটা এখন করবি না, রাখ।
আমার বাড়ি। না না, চাইলে তুমি সারা জীবনের জন্য থাকতে পারো।
এখন ফোনটা করবি না, এখন ফোনটা করবি না।
তার সম্ভব নয় তন্ময়দা, তার সম্ভব নয়।
কেন কেন সম্ভব নয় প্রতিমা? সেদিন যদি তোমরা চলে না আসতে তাহলে?
যাকে সব কথা ছাড়ো।
প্রতিমা, তুমি বিশ্বাস করো, আমি আমি সেদিনও তোমায় ভালোবাসতাম আর আজও ভালোবাসি। কোনোদিন কোনোদিন মুখ ফুটে তোমায় বলতে পারিনি। তোমার যেদিন বিয়ে হয়ে যাচ্ছিল সেদিন আমি বুকে পাথর চাপা দিয়ে কান্নাকে হাসি মুখে বরণ করেছিলাম।
চালু চালু করবি না, দাঁড়া।
বন্দি থাকতে থাকতে যে পাখিটা উঠতে ভুলে যায়, কি দরকার আবার তাকে মুক্ত আকাশ দেখি এই মনের মধ্যে বনের সন্ধান দেওয়া।
বেশ,
তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কোনোদিন জোর করবো না। আজই আমি তোমার বাড়ির সামনে দুজন পুলিশ পাহারার ব্যবস্থা করব। তবে তবে তুমি জেনে রেখো প্রতিমা, যে ব্যথায় একজন নারী চিৎকার করে কেঁদে হালকা হয়, ঠিক সেই ব্যথায় একজন পুরুষ বুকে পাথর চাপা দিয়ে নিজেকে আরো ভারী করে তোলে।
তন্ময়দা, তন্ময়দা,
তবে তবে শেষবারের মতো একটা কথা বলে যাই প্রতিমা,
এটা আগে তুলবি।
যদি কোনো দিন প্রয়োজন মনে পড়ে তুমি তুমি আমার কাছে ফিরে এসো। আমি দুহাত বাড়িয়ে তোমার জন্য অপেক্ষা করব সারা জীবন,
তন্ময়দা,
সারা।
ব্যাক করবো তো আমি দেখছি, ব্যাক করবো তো আমি ব্যাক করবো, ব্যাক করবো তো
তন্ময়দা, ও ভগবান,
বলে চলে থাকবে ওখানে।
তুমি কোন পরীক্ষায় ফেললে ঠাকুরে, তুমি কোন পরীক্ষায় ফেললে? নিস্তব্ধ মরুভূমির মাঝে সঙ্গীহীন আমি একাকিনী, ফুলে ভরা কুলহারা সর্বদোষী দুষ্ট অভাগিনী, বাতুলতা ব্যাকুলতা বাড়ি ধারা লয়ে সে কোন না জানি দূষণ নিয়ে এলো বয়ে।
দূষণ নয় প্রতিমা, এই দেখো আমি মায়ের আশীর্বাদে সিঁদুর নিয়ে এসেছি। আজকের এই সিঁদুর পরিয়ে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব।
না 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 না, তা হয় না, তা হয় না।
কেন তা হয় না? আমার মা নিজে তার আশীর্বাদের সিঁদুর পাঠিয়ে দিয়েছেন, আর তুমি না করছো?
তুই ওদিকে তোর মাথা কাটে যাচ্ছে, আমি তোমাকে ফলো করছি তো, আমি
তুমি তো আমার কোনো ইতিহাসই জানো না।
তুমিও তো আমার পরিবারের কাউকে জানো না।
তোকেও দেখছি।
তুমি আমার মা বাবা ভাই, তুমি কাউকে জানো? আসলে ভালোবাসা সব কিছু চায় না, ভালোবাসা চায় তার ভালোবাসার মানুষকে।
কিন্তু
না, আজ আমি তোমার কোনো কথা শুনবো না। আজ তুমি আমাকে বাধা দিতে পারবে না। আমি জানি আজকের আমি এখান থেকে চলে গেলে না, আমি আর তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
বলছিলাম কি, আমাকে সব কথা খুলে আজ বলতেই হবে।
না, আমি আমি প্রতিমার কোনো কথা শুনবো না। আমি জানি এখান থেকে চলে গেলে আবার সেই হায়নার দল প্রতিমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
এই বিপদের মাঝে আমি একা কি বা করতে পারবো? দেখি আমি আমার মনের কথা সব কথা খুলে বলি, যদি আমার উপরে একটু করুণা হয়, একটু করুণা হয়। বলছিলাম কি, আমার সব কথা শোনার তোমার প্রয়োজন আছে।
আমি শুনতে চাই না কোনো কথা, আমি চাই শুধু তোমাকে, তোমাকে, তোমাকে।
আমার মতো মেয়েকে তোমাদের বাড়ির সকলে পুত্রবধূ হিসেবে মেনে নেবেন তো?
নেবে প্রতিমা, নেবে। আমার ন্যায় নিষ্ঠাবান অসুস্থ বাবা তোমাকে পেলে ভীষণ খুশি হবে। আর আমার মা আগে থেকে তো আহ্লাদে আটখানা হয়ে আছে। আমার লক্ষণের মতো ভাই তোমাকে বৈদুরিতে পেলে হই হই করে পুরো বাড়িটাকে মাথায় তুলে রাখবে।
কিন্তু আমার দাদা,
আজ হতে একে অপরের সুখ দুঃখ আনন্দ বেদনা কান্না হাসির সাথে আমরা দুজনে সমান ভাগে ভাগ করে নেব।
আমি আমি যে অন্ধকারে ঝরে যাওয়া ফুল,
ভুল প্রতিমা, ভুল। চাঁদেরও তো নিজস্ব রূপ আছে।
কেমন
সেই আলোয় সেই আলোয় আমি তোমাকে সাজিয়ে রাখবো আমার ঘরে।
কেমন করে বাজবে সুর যে তার ছিঁড়ে গেছে, কেমনে বাজবে লয় ছন্দ সুর?
সুনির্মল বাতাস বয়ে আনবে কলকাকলি মিষ্টি মধুর। নাও, আমি তোমার ললাটে রাঙিয়ে দিলাম এই রক্তিম সিঁদুর।
জুম কর, হ্যাঁ রাখ, ওখানে রাখ, ওখানে রাখ। ফিনিশ দেবে কাটবি না, ওখানে যেভাবে ওইভাবে চলবে।
আমার জীবনে তুমি এলে,
জুম কর, জুম কর, জুম কর, আমি জুম কর, জুম কর, জুম কর, জুম কর, জুম কর, গানটা জুম কর, জুম কর।
প্রেমের সাগর ঢেলে দিলে, কাছে আসবে ভালোবাসবে, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম।
বাহ।
আমার জীবনে তুমি এলে, প্রেমের সাগর ঢেলে দিলে, কাছে আসবে ভালোবাস, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম, আমরা সাথী হলাম।
তোমার আগামী হোক বসন্ত স্বাচ্ছন্দ্য, বর্তমান করুক গ্রীষ্মের অবসান, অতীত হোক পতিত প্রখরতায় মিলন। তাই যদি হয় এ আমার কামনা জানিবে নিশ্চয়। যদি দেখো কবু কোনো কালে বৈশাখে সীমান্ত সিঁদুর ললাটে লিপিত রক্তিম ছবি আঁকে, যদি কোনো নিস্তব্ধ নির্জন রাতে আসে দীর্ঘশ্বাস আশাহীন, জানিবে আমি সেখানেই বিলীন। যদি মনে পড়ে খুঁজিও আমায় যেখানে জমায়েত লক্ষ্য অন্ধকারে।
ভেতরে আসতে পারি?
আসুন। আপনি?
নীলমণি ঘটক।
ও,
এই ওদিকে ধর, ওদিকে ধর,
আপনি তাহলে সেই ভদ্রলোক।
ইয়েস স্যার।
ওদিকে ধর, ওদিকে ধর, ধর,
তাহলে যা যা বলছি তার যথাযথ উত্তর দেবেন। হ্যাঁ, নেতা মন্ত্রীদের মতো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না।
ধর, পুরো ধর।
আমাকে এখানে কিসের?
তার আগে বলে রাখি, আমায় কিন্তু সবাই এনকাউন্টার অফিসার বলেই।
বেশ, আমি জানি আপনি এনকাউন্টার অফিসার তন্ময় চৌধুরী, তবে আমাকে এখানে কিসের জন্য ডেকেছেন স্যার?
কম্পিউটার প্রোগ্রাম সেই অনুযায়ী সেইটা ভিডিও কর, ঠিক আছে? সেইভাবে ধর, সেইভাবে ধর।
হ্যাঁ, আপনি মিস্টার সূর্যশেখর রায়ের ছায়াসঙ্গী।
হ্যাঁ
তাহলে বলুন, আপনি প্রতিমা নামে কোনো মেয়েকে আপনাদের নিষিদ্ধ সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাব দিয়েছেন?
হ্যাঁ, নিষিদ্ধ সিনেমায় প্রস্তাব দেওয়া হয়েছিল, এটা সত্য, তবে সিনেমাটা আমাদের নয়, ওটা একা সূর্যশেখর রায়ের।
হ্যাঁ, তাই যদি হয় আপনি কেন এত উৎসাহিত হয়ে প্রস্তাব দিচ্ছেন?
আমি কম্পিউটারে ভিডিও, আমি একটা ভিডিও পাঠাবো, একজনের দেখাবো।
আপনাকে বলার যে নিরাপত্তার নিশ্চয়তা কোথায় স্যার?
What? আপনি কার সম্পর্কে কি কথা বলছেন সেটা কি?
থামুন। আপনার মতো অনেক অফিসার আমি এই থানায় দেখেছি, ওই সূর্যশেখরের চাঁদির জুতো চামচাগিরি ছাড়া আর কিছুই করেনি। আমাকে ধমকাবেন না স্যার, ওই ধমকানি চমকানিতে আমি আর ভয় পাই না, কারণ আজ আমি অনেক কিছু বলবার জন্য এখানে এসেছি।
বলুন।
অনেক অনেক প্রমাণ আমার কাছে আছে।
কেমন?
তার আগে শুনুন, আমি চাই সূর্যশেখরের সঙ্গে প্রতিমা দেবীর একটা সম্পর্ক তৈরি হোক। কারণ আছে, নিশ্চয়ই বলবো। কারণ
কারণ?
সাত বছর আগে প্রতিমা দেবীর বিয়ের নামে তিরিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল।
তার মানে সেদিনের ভদ্রলোক আপনি।
ইয়েস স্যার, আমি সেদিনকে রফাকা, কারণ আমার মেয়ে তখন হাসপাতালে ভর্তি। আমার মা হারা মেয়েটার চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। রাতারাতি এতগুলো টাকা জোগাড় করার সাধ্য আমার ছিল না। তাই যখন সূর্যশেখর আমার কাজটার জন্য প্রস্তাব দেয়, আর আমি সূর্যশেখরের বাবা সুখরঞ্জন বাবুর একজন সামান্য ম্যানেজার, অতগুলো টাকা জোগাড় করার সাধ্য আমার ছিল না, তাই সূর্যশেখরের প্রস্তাবে আমি রাজি হয়ে যাই। তারপর কাজ শেষে আমাকে দেয় মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তারপর
জানেন স্যার, আমার মা হারা চার বছরের ফুটফুটে মেয়েটা বিনা চিকিৎসায় মারা যায় স্যার, বিনা চিকিৎসায় মারা যায়।
নীলমণি বাবু,
তারপর ওই বেইমানির প্রতিশোধ নেবার স্বার্থে ওই সূর্য শেখরের ছায়া সঙ্গী হয়ে আছে স্যার। অনেক অনেক প্রমাণ আছে।
যেমন বলুন,
মূলত এই সমাজের অল্প বয়সী কচি কচি মেয়েদের ওর নোংরা সিনেমাই করানোর কাজ। তাছাড়া ওই নোংরা সিনেমার পরও ওই সমস্ত মেয়েদের পতিতা বানায়, এবং শুধু তাই নয়, ওর কাজের জন্য ওর বাবাকেও পাগল করে রেখেছে।
কিন্তু আপনি আপনি বাধা দেননি কেন?
আপনি জানেন না ওই ভয়ঙ্কর পাঁচ ফুটের শয়তানটা কত বড় জানোয়ার। আমি যদি সেদিন বাধা না দিতাম ওর বাবাকেও মেরেই ফেলতো।
বেশ, আপনি এখন আসুন, আপনাকে আমার আবার প্রয়োজন হবে।
ঠিক আছে স্যার, আজ আমি এই থানা থেকে চলে যাচ্ছি, কিন্তু এই শয়তানকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমি প্রতিশোধ নেওয়ার জন্যই বসে আছি, আর আমি দেখে যেতে চাই কে শক্তিমান, ভগবান না শয়তান।
ভগবান ভগবান মানুষকে সৃষ্টি করেছেন, অথচ সেই মানুষ হয়ে উঠেছে জানোয়ার। তাই তো আমি শপথ দিয়েছি পুলিশের পোশাক পরে সাধারণ মানুষের পুলিশের উপর হারিয়ে যাওয়া আস্থা আমি ফিরিয়ে আনবই আনবো।
Good morning officer.
Morning.
আমি
জানি পঞ্চায়েত প্রধান এবং লোকাল এমএলএ সূর্য শেখর রায়।
অদমকে তাহলে চেনেন দেখছি।
শুধু এইটুকু নয়, আরো অনেক কিছু জানি। এই সোনাডাঙ্গা বস্তি ভেঙে যে কমপ্লেক্স তৈরি হচ্ছে, আপনি তার মালিক।
ও মাই গড, থানায় নতুন এসে দেখছি অনেক খবর নিয়ে ফেলেছেন।
না না, শুধু এইটুকু নয়, আরো অনেক খবর জেনেছি।
ও মাই গড, তাহলে তো আপনাকে রীতিমতো পুরস্কৃত করতে হয়।
থাক, কি প্রয়োজনে এসেছেন সেটা জানলে খুশি হব।
না বিশেষ কিছু না, বিশেষ কিছু না, আপনি এই থানার দায়িত্ব নিয়ে নতুন এসেছেন, তাই একটু পরিচয় করতে এলাম।
থাক,
আপনি আমজনতার প্রশাসক আর আমি জনগণের প্রতিনিধি, দুজনের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং থাকলে কাজটা করতে সুবিধা হবে।
সে তো নিশ্চয়। আপনি এখন আসতে পারেন, আমার অনেক কাজ আছে।
নিশ্চয় নিশ্চয়, আপনি এই থানার ইনচার্জ, কত কাজ কত দায়িত্ব। হ্যাঁ অফিসার, আমজনতার সেবায় সেবায় জনদরদি নেতা হিসেবে আপনাকে ব্যবহার করবার জন্য থানায় একটা নতুন মার্সিডিজ গাড়ি রেখে গেলাম। আর ওই ধরুন তেল খরচ বাবদ মাসে লাখ পাঁচেক টাকা।
সূর্য শেখর রায়,
না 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 না, ঘুষ পাবেন না অফিসার, ঘুষ পাবেন না। এই জনদরদি নেতা হিসেবে সকলের এইটুকু সুখ সুবিধা রাখা আমার কর্তব্য।
সূর্য শেখর রায়, বোধহয় ভুলে যাচ্ছেন, আমি একজন পুলিশ ইন্সপেক্টর। আমার ডিউটি করার জন্য গভর্নমেন্ট গাড়ি এবং তেল খরচ দুটোই দিয়ে দেয়। আশা করি কথাটা আপনাকে মনে করিয়ে দিতে হবে না।
ও,
হাতটা পকেটে ঢোকান, ঢোকান বলছি।
দক্ষিণাটা পছন্দ হয়নি নিশ্চয়ই? ঠিক আছে, কিন্তু বাড়িয়ে দেবো।
সূর্য শেখর রায়, নিতে চাওয়ার অপরাধে আমি কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
শুধু শুধু আপনি উত্তেজিত হচ্ছেন অফিসার। পুলিশ আর নেতার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না থাকলে আপনার কিন্তু কাজটা করতে অসুবিধা হবে। আর তাছাড়া আমার এই পলিটিক্যাল ছেলেপেলেরা জানেনই তো, সবাই ভদ্রতা জানে না আর ভদ্রতা বোঝেও না।
ও নিয়ে আপনি ভাববেন না, আমি থানা ছাড়ার আগে সবাইকে ভদ্রতা শিখিয়ে দিয়ে যাবো।
তন্ময় চৌধুরী,
আপনি অসাবধান মিস্টার সূর্যশেখর রায়, আমি আপনার পার্টি কর্মী নয়, একদম চোখ রাঙাবেন না। মনে রাখবেন, মাত্র চার বছরে আমি একুশটা থানায় বদলি হয়েছি, আর আর বাহান্নটা এনকাউন্টার। অতএব এনকাউন্টার কেসটা কিভাবে সালটাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
বাহ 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 বাহ, আপনি তো রীতিমতো বাঘের বাচ্চা মশাই। তাই ওই সুন্দরবনে বাঘ পাহারা দিতে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
এমএলএ সাহেব, এমএলএ সাহেব, আমি আমার পুলিশের পোশাক পরেছি আমার নিজের যোগ্যতায়, আপনার সুপারিশে নয়। আমি আমি উল্কার মতো আশি ঝড়ের বেগে ছুটে যাই, ঝড় থেমে যাওয়ার আগে যেমন প্রকৃতি ঠান্ডা এবং শান্ত হয়ে যায়, আমি এলাকা ছাড়ার আগে সবাইকে ঠান্ডা করে দিয়ে যাই।
আপনি কিন্তু আগুন নিয়ে খেলতে যাচ্ছেন অফিসার।
এই ডায়লগটা যাত্রা সিনেমায় শুনে শুনে দর্শকের মুখস্থ হয়ে গেছে। যান, বেরিয়ে যান।
What
Yes! দ্বিতীয়বার থানায় এসে ডিস্টার্ব করবেন না।
কন্ট্রোল. আমি যাচ্ছি অফিসার, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এত বড় অপমান! সূর্যশেখরের ডিকশনারিতে অপমানের পরিবর্তে কি লেখা আছে আমাকে ডিকশনারির পাতাটা উল্টে একবার দেখতে হবে। তবে আর একটা দিন যে বিনা প্রয়োজনে আসবো অফিসার, হুম, আপনার ফেয়ারওয়েলটা জানাতে।
What?
Yes, এটা কোনো সিনেমার ডায়লগ নয়। This is my.
না না না, আমি মহা ভুল করেছি। নায়িকা হওয়ার নেশা আমাকে প্রতি পদে পদে বিপদে ফেলছে। দাদার কথা না শুনে আমি ভীষণ ভুল করেছি। শয়তান সূর্য শেখর আমাকে মদের সাথে মাদক মিশিয়ে নগ্ন ছবি ফেলে
বাজারে বাজারে আমাকে ছবিগুলো ছেড়ে ফেলতে চাইছে, ব্ল্যাকমেল করছে আমার সাথে। এখন এখন দাদা যদি সেই ছবিগুলো দেখে ফেলে, দাদার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। এখন আমি কি করব? আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
একই তিশাদি, তুই এখানে কেন এসেছিস? এটা একটা বাঘের খাঁচা, একবার প্রবেশ করলে আর বাইরে বেরোনো যায় না।
দোলন, তুই এখানে? তুই না কোনো কাজে গেছিলিস? তবে তবে তুই এখানে কি করে এলি?
সে অনেক কথা, এখন বলার সময় নেই। সূর্যশেখর ভয়ঙ্কর একটা জানোয়ার, সে মানুষ মানুষের রূপে শয়তান। তিশাদি, আমরা না হয় গরিব ঘরের মেয়ে, তাই টাকার লোভে এই নরক খাদকের খাদ্য হতে পারি, কিন্তু তুই?
আমি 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 লোভে পড়েছিলাম। সিনেমাতে নায়িকা আমার লোভ আমাকে এইখানে নিয়ে এসে ফেলেছে। এখন আমি কি করবো কিছুতেই বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
সে অনেক কথা, এখন থাক। তবে এই পথে তুই আর যাস না তিশাদি।
আমি আমি কি করব? আমার আমার ছবি।